গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমার চ্যানেল AyushAlo vlogs-এ তোমাদের স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার আর এখন বাজে সকাল ছটা। এখান থেকেই আমার ব্লগটা আমি শুরু করছি। ঘুম থেকে উঠেই আমার দিনের শুরুটা হয় এরকম উঠোন ঝাড় দিয়ে। তো আজ আমি তোমাদের পিছনের দিকটাই দেখাচ্ছি। এটা আমাদের বাড়ির পিছনের দিক, আর এই দিকটা আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, সামনের দিকটাও ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন এসেছি তুলসী মঞ্চ ধুতে। তো আজকে আর মানে শ্যাম্পু দিয়ে ধোবো না, আজ প্লেন জল দিয়েই ভালো করে জল দিয়ে ধুয়ে দিচ্ছি। তো জল দিয়ে ধুয়ে চলে এসেছি রান্নাঘরে। আর গতকাল খিচুড়ি রান্না করেছিলাম, তা সেই সব সবজির খোসাও ছিটানো ছিল, সেগুলো পরিষ্কার করে গ্যাসটা ভালো করে মুছে এই জায়গাটা মুছে দেবো। এখানে আমি রাতের বেলায় রান্না করি, আর দিনের বেলাটা হয় কাঠের জ্বালানিতে অন্য জায়গায়। তো কালকে প্রেশার কুকারের যেহেতু খিচুড়ি করেছিলাম সেটা ধোয়া হয়নি, আজকে ভালো করে ঘষে পরিষ্কার করে নিয়েছি। আমি থালা ধোয়ার পরে এরকম জল দিয়ে চারপাশটা ধুয়ে দিই, কারণ এঁটো কাটা ছিটানো থাকলে দেখতে ভালো লাগে না, আবার সবাই মাড়িয়ে মাড়িয়ে ঘরেও চলে যায়। তো এখনকার মতো আমার নিচের বাসি কাজগুলো সব শেষ হয়ে গেছে। এবার চলে এসেছি ওপরে। আজ ভাবছি দুটো ঘরের বিছানার চাদরই পাল্টে দেব। একই চাদর বেশি দিন থাকলে আমার একেবারেই ভালো লাগে না। সপ্তাহে দুদিন তো আমি অন্ততপক্ষে চাদর তুলি, আর গরমের দিনে আরও বেশিও হয়। এই ঘরের বিছানার চাদর আমার পাল্টানো কমপ্লিট, নতুন একটা চাদরও পেরে দিয়েছি, বালিশের কাভারগুলোও নতুন লাগিয়ে দিয়েছি। এবার চলে যাব পাশের ঘরে বিছানা চাদরটা চেঞ্জ করতে। আয়ুষ গেছে পড়তে, ও থাকলে খুব সমস্যা হয়, বিছানার উপর সারাক্ষণ শুয়ে থাকে। তো ও যেহেতু নেই সেই সুযোগে আমি বিছানা চাদরটা চেঞ্জ করে নিয়েছি। আর এদিকে দেখো কত জামা কাপড় গাদা হয়ে গেছে। এই সমস্ত জামা কাপড় আমি সার্ফের জলে ভিজিয়ে রেখে যাব রান্না করতে, কারণ জামা কাপড় একটু ভিজিয়ে রেখে গেলে কাচতেও সুবিধা হয় আর ময়লাগুলোও তাড়াতাড়ি উঠে যায়। তো আমার দুই বালতি জামা কাপড়ই ভিজিয়ে রেখে যাচ্ছি, পরে এসে কেচে দেবো। যেহেতু আয়ুষ স্কুলে যাবে, আমার দশটার মধ্যে রান্নাবান্না কমপ্লিট করতে হবে।
তো এই রান্নাঘরে এসেছি, আর সকালবেলায় এসে কি রান্না করব এই চিন্তা ভাবনা করতে কিন্তু অনেক টাইম পাস হয়ে যায়। আর যেহেতু মাছ নেই তাই রান্না করছি সয়াবিন, মুসুরির ডাল আর পাঁপড় ভাজা। আর এদিকে দেখো সবজি বানাতে বানাতে আমার ডাল ফুটে গেছে, ভাতও হয়ে গেছে। এবার ডালে ফোড়ন দিয়ে নামিয়ে নেব। তো ফোড়নে দিয়েছি কয়েকটা তেজপাতা, শুকনো লঙ্কা আর কয়েকটা রসুন আর পেঁয়াজ আর পাঁচ ফোড়ন দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ ভিডিও তো।
ফোড়নটা লাল লাল হয়ে এসেছে, এবার ডালটা ঢেলে দেবো।
আর দেবো?
আমার রান্না বান্না শেষ। আয়ুষ টিউশন থেকে বাড়ি এসেছে, ওকে আগে খেতে দেবো, ও স্কুলে যাবে, তারপর আমরাও খেয়ে নিচ্ছি। আবার খাওয়া দাওয়া শেষ করে উপরে চলে এসেছি। সারাদিনে আমার এই উপর নিচ করতে করতে ভালো রকমের ব্যায়াম হয়ে যায় আর কি। তাই এগুলো ভালো করে রোজ রোজ না মুছলেও একদিন অন্তর অন্তর মুছতেই হয়, কারণ প্রচণ্ড ধুলো জমে, আর ধুলো জমলে সামনের উপর দেখতেও ভালো লাগে না। সকালবেলায় বাসি ঘর কোনো মতে একটু ঝাড় দিয়েছিলাম, এখানেও আবার ভালো করে ঝাড় দিয়ে ঘরটা ভালো করে মুছে নেব। তারপর যে ভেজানো জামা কাপড় ছিল সেগুলো ভালো করে কেচে রোদে মেলে দিয়ে আসবো। রোদের প্রচণ্ড তাপ, মাথায় একটা গামছা নিয়ে সব জামা কাপড় মেলতে হবে দেখছি। আর এই যে হনুমান লাফিয়ে লাফিয়ে আমার তারটাও ছিঁড়ে দিয়েছিল, তা ঠিক করে নিয়ে তলায় একটা ইট দিয়ে এগুলো মেলে দিচ্ছি। জামা কাপড় তাড়াতাড়ি শুকিয়ে যাবে, বেশিক্ষণ রাখবো না, না হলে রং উঠে যাবে। গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বিকাল হয়ে গেছে। আর সকালবেলা যে ডাল ভিজিয়ে রেখেছিল, মানে বিউলির ডাল আর কি, সেইটাই এখন ধুয়ে নিচ্ছি। আমরা পুকুরে যাই না ডাল ধুতে, কারণ পুকুরের জল দূষিত হয়ে গেছে আর কি, তাই আমরা বাড়িতেই ধুয়ে নিই। পরের দিন সকালবেলায় আজ আমরা বড়ি দিচ্ছি। তো আমাদের বাড়িতে যেহেতু চাল কুমড়ো মেশানো হয় না, তাই আমরা শুধু কালো জিরে দিয়েই বড়ি দিই।
তো বন্ধুরা, যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো। আর দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।